শিক্ষিত। কোরআন শুনলি আপনার ইমান বাড়বে। কার কথা? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন মানুষগুলিকে মুক্তি দেওয়ার জন্য। দুনিয়ার থেকে বিদায়ের পর মানুষ জান্নাতে যাবে। আমার রাসূল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি দুনিয়াতে কল্যাণ চাও তাহলে কোরআনের জ্ঞান অর্জন করো। যারা কোরআনের জ্ঞান কোরআনের মাহফিলে বসে শুনছেন, আল্লাহ আপনাদের ভাগ্যে এতই শান্তির ব্যবস্থা রেখেছেন। আমার রাসূল বলেছেন, যারা কোরআনের কথা দিল দিয়ে শুনবে, অন্তর দিয়ে বুঝবে, আর আগামীকাল থেকে আমলের চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদের অতীত জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দিবে। গুনাহ মাফ করার মালিককে এমনি কি হবে? সার দিলে যেরকম, ইউরিয়া দিলে যেরকম ধান কালো হয়, কোরআন শুনলে ইমান কালো হয়। যে ইমানের শক্তি নাই, এই ইমান হলো টুটটুরে লাউ। আলুর গাছ লাগাচ্ছেন, এই যে সার দিচ্ছেন, পানি দিচ্ছেন, তাও পাতা কুঁকড়ি যখন লাগে, ওই আলুর গাছে আলার মাথা ঠিক থাকে? পাতা যদি কুঁকড়ি লাগে, ওই হাজারো চেষ্টা করলে ও আলু হবে না, খালি কাই। আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা হয়ে গেছে তাই, কোরআন না শুনে না শুনে ওই ইমান কুঁকড়ি লেগে গেছে। কতক্ষণ লেগে? হ্যাঁ, কুকড়ি লেগে যতই এই দেখেন, বেলা ডুবিছে পাঁচটায়, পাঁচটার পর পরই বেল ডুবিছে। এই এগারোটার সময় আমি আসছি মঞ্চ দেখি, তাহলে পাঁচ ছয় ঘন্টা আমি ঘরের মধ্যে বসে আছি। বারবার ফজলু ভাই কই ভাই কখন? কইতে দশটায় আসেন। এখন এই যে এক ঘন্টা বক্তৃতা না করতেই ওই খেলে উঠে যাচ্ছে, ইয়া ওই চোখত, তাহলে এখন টেপলার মারে ইঙ্গের থোয়া লাগবে। কি হুজুর, তাবারক করা লাগবে, সব বাদ দিয়ে তাবারক করা লাগবে। আপনি বক্তৃতা শুনবেন, তাবারক করবেন না, খালি বাইসা বাইসা মানুষ খিলেলে হবে কি? কতক্ষণ যারা ওয়াজ শুনবি তারকেও খিলেবেন না। আপনি কয় বাইসা বাইসা খেলে লাভ কি? কি গতকালকে মাহফিল আমি বলছি, আপনার যদি চাউল না থাকে আমার স্লিপ দেবো, সান্তার বেলাল হাফেজের কাছে যাবেন, আমার কথা বলবেন, চার বস্তা চাউল দিবি, আড়াই মনে বস্তা। আপনি তাবারক করেন, মানুষ সারা রাত থেকে তাবারক না হলে কি এর অসুবিধা নয়? যাউই যদি শ্বশুর বাড়িতে যাচ্ছে, এই যে সবার দিন তাও আছে, যাউই যদি খালি বাইরের মধ্যে ঢুকিছে, শ্বশুর যদি দেখে যাউর হাতে কোনো কার্টুন নেই, ওই মুখ ব্যাকা করে লোকের হয়ে আছে। যাউই যাউই খালি মিষ্টির কার্টুন কিনে নি, শ্বশুরের মন খারাপ। কি রে খোটে ভাই পাগল, এরা আশরাফুল মখলুকাত।
ভাইরা আমার, ও আমার মা বোনেরা, আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যারা আমার সামনে বসে আছেন, স্বামী যারা বসে আছেন, বলুন তো দুনিয়াতে বেঁচে থাকতে কারা কারা স্ত্রীদেরকে জান্নাতি বানাবেন? একটু হাত তুলে আমি দেখতে চাই। কারা কারা স্ত্রীকে জান্নাতি বানাবেন তারা একটু হাত তুলে দেখা। আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, দুনিয়ার কোন স্বামী যদি তুমি জান্নাতি হতে চাও, তোমার স্ত্রীকে বেঁচে থাকতে জান্নাতি বানাও। জান্নাতি বানাতে হবে। স্ত্রী যার নাই, তাই তো মনে মনে বলতেছে আমার স্ত্রী মরে গেল, বেঁচে থাকতে করলেন না কে হুজুর, কি তাই না? আমার রাসূল বলেছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। হঠাৎ করে জান্নাতুল ফেরদাউসের ভেতরে একজন আল্লাহর বান্দি হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। আমার ভাইয়েরা, ওই বান্দিকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে জিজ্ঞাসা করবেন, এই ফেরেশতা তুমি একটু জিজ্ঞাসা করো, আমার ওই বান্দি জান্নাতুল ফেরদাউসে গিয়েছে, কি জন্য সে কাদাকাটি করে, জান্নাত কি ভালো লাগে না, তার কি পছন্দ হয় না? ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি কি দুঃখ বেদনা আপনার হয়েছে যে আপনি জান্নাতের ভেতর কাদাকাটি করছেন, কি দুঃখ বলুন না। ওই বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা আমার কোনো দুঃখ নাই, মনের ভেতর আছে একটু জ্বালা, জোরে কন ঠিক কিনা? তোমার সেই জ্বালাটা কি? বলে, আমি দুনিয়ার জমিনে সত্তর বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান প্রাণপ্রিয় স্বামী ছিলেন, তাই উনি আমাকে বিবাহ করার সময় মোহরানা পরিশোধ করে দিয়েছিলেন। আর ওই স্বামীটা আমাকে বাড়িতে এনে ইসলাম বুঝে দিয়ে, কোরআন বুঝে দিয়ে আমাকে দিন ইসলামের পথে চলার জন্য সহযোগিতা করেছিলেন। আমাকে পর্দা পুশিদা দিন ইমান সঠিকভাবে বাঁচিয়ে রেখে সংসার করার উপদেশ দিয়েছিলেন। ওই কাজ করার পর আজকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচারের পর আমাকে জান্নাত দিয়েছেন। কিন্তু জ্বালা একটা, যে স্বামী আমাকে এত কষ্ট করে ইসলাম শিক্ষা দিলেন, ওই স্বামীকে আমি বেহেশতে দেখি না, জান্নাত ভালো লাগে না। বেহেশতের ভিতরে যদি আমার ওই দুনিয়ার ওই চরিত্রবান স্বামীকে যদি দেখতে পাইতাম, আমি চক্ষু দিয়ে দেখিয়া কলিজাটা জুড়িয়ে নিতাম। স্ত্রী জান্নাতি আগে বানান লাগবি, তারই এক নম্বর শর্ত হলো মোহরানা। কি যে হুজুর বিয়া পড়াচ্ছে ওরই মোহরানা শোধ করেনি। কথা বলে কে? ওই যেগুলা হুজুর দুপুর রাত্রে ডাকে এসে বিয়ে পড়াচ্ছে, যে হুজুর মানে গ্যাপ মার্কা বিয়ে গন্ডগোল লাগা, রাত্রের বয়স হয়নি হয়নি, যে হুজুর রাত্রে ডাকে এসে বিয়ে পড়াচ্ছে, আমার মতো হুজুর রাতের বারোটার সময় জীবনে বিয়ে পড়ায়নি, যার কোক ডাকে এসে ওই হুজুরেরই মোহরানা পরিশোধ হয়নি। যার যে হুজুরের বিয়ের মোহরানা পরিশোধ বাকি, ওই যে বিয়ে পড়াবি ওটা কি শোধ হবি? হ্যাঁ জোরে কর।
ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি বিবাহ করলো, মোহরানা পরিশোধ করলো না, অর্থের বিনিময়ে, জুমাজুমির বিনিময়ে মোহরানা পরিশোধ করলো না, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি জেনাকারের কাতারে উঠবে। তাহলে আমাদের মায়েদেরকে সচেতন থাকতে হবে। মা ও আমার বোনেরা, যদি আপনার স্বামীকে বাঁচাতে চান, আপনি বাঁচতে চান, তাহলে আপনার বলা লাগবে, প্রাণের স্বামী ও নঈমের বাপ, তুমি তো বিশ বছর আগে বিয়ে করছো, দেখতে দেখতে তিন চারটা সন্তান হলো, আমার মোহরানা তুমি কতদিন শোধ করবে? হ্যাঁ, সব দোকানদার বাকি দেয়, তাও মাঝে মধ্যে চায়, ভাই আলু তুলিছ, কাঁচা পচা তুলিছ, টাকাটা ফামু দিবে না, বাকি দিলে চায় না। আর আমাকে স্ত্রী ভয়ে চায় না। আমার কাছে আসি আসিল, এদের মানিক ভাই জানে, ওই ওই মানিক ভাই যার সাথে খুব মিল, ওরই দাদি। তো আমরা জানাজা গেছি, তে করতে পারে এনা রুহুল আমিন, তুমি এনা মাপটা লাও তো, দেখো তো ওই ওই লোকের বউ মাপ দিয়েছেন কি মোহরানার দাবি। আমি নিজে গেছি, যা শুনেছি, মামি মামার মোহরানার শোধ মাপ দাবি মাপ দিয়েছেন, তুই জ্যাংকে আমাকে দেখেছি উনকে মাপ দিচ্ছি। এখনকার বাংলাদেশের যুবতী, শিক্ষিত যুবতী, ওই বিয়ে দিতে পালসার গাড়ি দিয়ে ওই বাসর রাত্রিতে কষে, এ নই এ নাসিমা, তুই যদি মোহরানার দাবি মাপ না দিস তো টাচ করবো না। দেড় লাখ টাকা দুই লাখ টাকা দিয়ে গাড়ি দিছে, উনি যদি প্রথম দিনে কাজে হয় তাহলে সমস্যা নয়। ওই মুখ দেখাতে মাপ দিলাম, পরে ছয় মাস পর মারছে চর, ওই যে তোকে মুখ দিয়ে মাপ দিয়েছিল, অন্তর দিয়ে দেইনি। দেখা এগুলো ওরা জানে। মেলা মহিলা আছে, মোবাইল স্বামীর নাম লেখা নাই, ওটি লেখা হচ্ছে জান, জান লেগেছে, জান লেগেছে। স্বামী এখন কোথায় আমার নাম্বার জানে রিং দিত, তো রিং দিছে, ওই নাম্বারটা ওর বইয়ের রিং দিছে, দেখে ওর নাম ওঠেনি, জান লেগেছে। কে জান কে, আমার নাম জানিস না? করতে জানো আর করতে মেলা টাইম লাগে। কথা কয় ভাই না, মোহরানা পরিশোধ না করলে বেকায়দা। কথা কয়, মোহরানা পরিশোধ ছাড়া কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার উপায় না। আল্লাহ বলবেন, ফেরেশতা, আমার ওই বান্দির কলিজা ফেটে যায় ওই চরিত্রবান স্বামীর মহব্বতে। সত্তর বছরের একটা জীবন অতিবাহিত করে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে থাকলো, তারপরে হাসরের ময়দানে জান্নাতে দিল আল্লাহ। এত সুখ সুবিধার পরেও যে স্বামীটার কথা স্ত্রী ভোলে না, তাহলে ওই স্বামীটার চরিত্র কত ভালো।
আল্লাহ বলবেন, ফেরেশতা, এই বান্দির স্বামী কোন বেহেশতে আছে দেখো। ফেরেশতা খুঁজতে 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 আট নাম্বার জান্নাতে দেখবে আল্লাহর একজন বান্দা ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নাকাটি করছেন। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, কি হয়েছে আপনার, কেন কাঁদেন, দুঃখ বেদনা কিসের? ওই লোকটি বলবে, আল্লাহর ফেরেশতা, দুনিয়ার জমিনে আমি আশি বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান মোমেনা সলেহা স্ত্রী ছিলেন, ওই স্ত্রীকে আমি দ্বীন ইমান শিক্ষা দিয়া মোহরানা পরিশোধ করে ইসলামের পথের প্রতীক তৈরি করেছিলাম, কিন্তু মরণের পর থেকে আজ পর্যন্ত দুনিয়ার ওই চরিত্রবান মোমেনা সলেহা স্ত্রীকে আমি চোখে দেখি না, জান্নাত আমার ভালো লাগে না। আজকে বেহেশতের ভেতরে যদি আমার ওই দুনিয়ার চরিত্রবান মোমেনা সলেহা স্ত্রীকে যদি দেখতে পাইতাম, কলিজাটা জড়িয়ে নিতাম। আল্লাহ বলবেন, ফেরেশতা, মুহূর্তকাল দেরি করো না, কোনো চিন্তা করো না, যে বান্দি স্বামীর কারণে জান্নাতুল ফেরদৌসে আমি আল্লাহ দিয়েছি, ওই স্বামীর সমস্ত আমল আমি কবুল করে নিয়েছি, কিন্তু দুঃখ স্বামী তার স্ত্রীর কাছে নাই, স্ত্রী তার স্বামীর কাছে নাই। আমি ইচ্ছা করলে এক নম্বর জান্নাত থেকে ডেমোশন দিয়া স্ত্রীকে স্বামীর কাছে দিতে পারতাম, কিন্তু দিব না। এ আমার ফেরেশতা, ওই স্বামীকে প্রমোশন দিয়ে আমি ওই এক নম্বর জান্নাতুল ফেরদাউসে স্বামীকে দিয়ে দিলাম। জোরে কন্যা মারহাবা। সতী নারী পতি হায় রে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলা তাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজি যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। এ ওই পা আলোক করেই থাকে, যা চলে যা। নিজের স্ত্রীকে পর্দায় রাখতে হবে, নামাজি বানাতে হবে, মোহরানা পরিশোধ করতে হবে, তবে আপনার একটি জান্নাতি পরিবেশ তৈরি হবে। এমনি আমাকে যেটি সবার যায় সেটি কয়, হুজুর না মহিলাকে ওয়াজ করবেন, তাহলে পুরুষ কি তোরা পিসাব হয়ে গেছে? আগে পুরুষ যদি ঠিক হয়, মেয়ে মানুষের চার আনার দোষ নেই। মেয়ে মানুষের আসলে চার কাম, একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা। এই চার কাজ দিয়া আল্লাহ মহিলা করে বানাচ্ছে। এখন চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টিটা কাম হবে, কিস্তি শুদ্ধ আদায় করে মহিলা এখন।
কতক্ষণ দেখা কিস্তি সিদ্ধ আদায় করে, এতগুলো কাম বাইরে দেয়, রাস্তাতে একটা উকুন থাকে না। মোর রাস্তা বসে তো কে মেয়ে মধ্যে মাটি কাটার লাগবে, কারণটা কি? দেশের মোর কি? এই যে উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছে যে মেয়েদের চাকরি করা দরকার, কিন্তু একটা পুরুষক যদি চাকরি দেওয়া যায় উনি ইচ্ছা করে আর বউ ভাত দিবি কে ভাই? মানে মেয়ে মানুষ চাকরি দিয়ে লাভ কি? ম্যাট্রিক পাস করে প্রাইমারি চাকরি করে রে চল্লিশ হাজার টাকা বেতন। উনি আবার কয় কি যে প্রফেসর দেখো তো আমার জন্যে, তুই ম্যাট্রিক পাস করে তুই গোল বাড়ানে ডালি ধর্মে শিখিস কি কথা বল না? আল্লাহ রসুল বলছেন এই মায়ের জাতি এত নিয়ামতপূর্ণ, এই মায়ের জাতিকে তারা শ্রদ্ধা করবে, দাম দিবে। মায়ের জাতি যেদিন বাড়ির থেকে বের হয়েছে ওই দিনে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তনশীল। একটা পুরুষক চাকরি দিলে দিব্য। আমরা যারা কৃষক আছি সমাজে, আমরা কি বহু লোক ভাত দিচ্ছি না? আর যারা চাকরি করছে বউ স্বামী স্ত্রী, ওরা দুইজনই ওই কাম করা মানুষের ভাত পাক করে ইনকে বগলের তলে ঝুলে লেছে, বগলের উসুমের ভাত খাচ্ছে ইনকে করে। কি মিয়া, আপনি জানেন না ওই যে মেয়েটা ভাত পাক করছে উনি কি ফরজ গোসল জানে? উনি কি উনি কি ওই নামাজ পড়ে না কি করে? এক এক লোকমা খানা যদি বেনামাজির হাতে খান তাহলে আপনার সত্তর বছর এবাদত শেষ। এখন এই শক্ত কথা কলি হুজুর এগুলো কবেন কে? খালি চোতে দিয়ে জান্নাতের দামও কেউ যাতে দেখবেন না ভাই। কি কথা ঠিক কিনা? জান্নাত হালু শ্বশুর বাড়ি মুরগি রান্নায় কামড় দিয়ে শোষক জন আর মগজ ভেতরে গেল। এই দেশটা মনে করতেন ভালো আছে, যে দেশের মসজিদের ইমাম পলে যায়। বাংলাদেশ পৃথিবীর মধ্যে কোনো দাম নাই। বয়তুল মোকাররমের ইমাম পলে গেছে রে। এই আমার কোথায় আমি ঢাকা দিমের মধ্যে করি, ইটাও আছে বয়তুল মোকাররমের ইমাম না। হ্যাঁ এই জয়পুরহাটের এক জয়পুরহাটের এক এমপি নাম হলো শাহিন, জয়পুরহাট পাঁচ বিবির ওই দিকটা। আমি তো আমার আগামীকালকে জয়পুরহাট সভা আছে। এক এমপি কছে হজরত শেখ হাসিনা, কি মরদ রে বা, কি কথা! একটা মুলুবির নামের আগে হজরত কবে চায় না? গাঁৱত যদি মুলুবি থাকে ওই গাঁয়ের একটা মানুষ হজরত মৌলানা কয় না, আর ওই করছে হজরত শেখ হাসিনা। বাপরে! আবার কাফিলউদ্দিন সরকার করছে শেখ হাসিনা জান্নাতি, উই আবার পলে গেছে। হ্যাঁ কথা কন, লাভ কি? এগুলা তেলবাজি করে করে দেশের মোটা মানুষ ক্ষতি করছে, আর কথা ঠিক কিনা? আহ কি কথা রে, কয় একচল্লিশ সাল আলটিমেটাম, কোনটি গেছে এখন? তাও মাঝে মধ্যে হুঙ্কার মারিচ্ছে, ওই আগলা মিছিলের ছবি এখন দিয়ে ফেসবুকে ছাড়িচ্ছে, দিয়ে বাংলার মানুষ চটঙ্গা বানাচ্ছে। কি ভাই, ওগুলার ওই ধান্দাবাদ। বাংলাদেশের মানুষের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই বাংলাদেশে আবার ওই কয় মন্ত্রী আর ওরা আসতে পারবে না, পারবে না। আমরা এখানে ইসলামী দল এবং বিএনপি সহ, বিএনপি যদি একশো সিট দিই আর আমরা ছয়টা ইসলামী দল মিলে দুইশো লি, তাহলে তিনজনের তিনশো, এই তিনশো সিটলে এইবার নির্বাচনে যদি দেশে যদি সুস্থ গণতন্ত্র কায়েম করতে না পারি, কারু পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ, আমরা যদি পেলাপেলি করি শেষ শেষ, এটা শেষ, বাটাম ফাটাবি আবার। কতক্ষণ টাকা? কোথায় মুসলমান? এই দেশটা যে সুযোগ দিয়েছেন আল্লাহ, এই সুযোগ একবার কাজে লাগাতে হবে। আমরা বহু দেখেছি, কি কতক্ষণ টাকা? আহ আহ এতই মানুষ মারিছে রে। এই নন্দীগ্রাম থানা একটা সভা আমার করবে দেয়নি। এই পাঁচবারে তিন বছরের সভা নেওয়া আছে, এইবার এখন হবি ডিসেম্বরের বাইশ তারিখে। কি কথা রে, আমার এটি জন্ম, বলছে পারমিশন নেওয়া লাগবে। আয় এখন আমার থেকে পারমিশন লে আয়। আয় কি তাজ্জব কথা রে, এটি জন্ম হচ্ছে, এটি একটা বক্তৃতা কর্ম, পুরো থানা নয়টা সবালি, তারই একটাও করতে পারি না। খালি কয় ডিসির কাজ দাও, এটি দাও। গরিব মানুষ কর্তৃপক্ষ, নেতা নেই খেতা নেই, ওরা কি অনুমতি পালিবার যায়? ওরা কোথায় সবাই কর্ম না, যা হয় হয় যায়। হ্যাঁ, কি সুযোগ আল্লাহ করে দিচ্ছে রে। হ্যাঁ, তিন ষোলোশো লোক চালাচ্ছে দেশ, এই দেশ ষোলোশো নেতা চালাচ্ছে, দেশত আগুন ধরে দিছিল, আর মাত্র চোদ্দ জনের দেশ চালাচ্ছে। দেশত পানি, একটা সিএনজি চাঁদা দেওয়া লাগিচ্ছে না, অটো রিক্সার চাঁদা নেই, কিচ্ছু নেই। হ্যাঁ কতক্ষণ? আর দিকে সরকার যদি ইসলামী আসে, মাথা অটো হয়ে যাবে। সুদ হারাম হওয়া মানে কি? খালি ওই যত এনজিও আছে ওরাই কবি স্যার আমরা জাকাত দিচ্ছি, এগুলার কর্ম না। এলে কি আপনি চান না? যারা সুদ খায় সুদ দেয় এদের ইমান থাকে না, একবারে ইমান শেষ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমান দ্বারা তোমরা সুদ খায় না, ইমান থাকে না। ইমান যদি রাখতে চান এদেশ থেকে অর্থনীতির ব্যবস্থা সুদ ভিত্তিক উৎখাত করতে হবে। বাংলাদেশে অর্থনীতি সুদ হারাম হোক, কারা কারা চান দুহাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কিয়ামত পর্যন্ত বক্তৃতা দেব, এক টাকা সুদ হারাম হবে না যতক্ষণ পার্লামেন্টে সুদের আইন পাশ না হবে।
মা নাইলে বক্তৃতা করে কি লাভ? এখন আমি তো বক্তৃতার বিরুদ্ধে, অনেক লোক আমার বক্তৃতা শুনেছেন, আমি কোন বক্তৃতার বিরুদ্ধে, আমি বিরুদ্ধে। কারণ কি, যে ওষুধের মাজরা পোকা ছাড়ে না, এক টাকা দিয়ে কিনে খা লাভ কি? কে ভাই লাভ আছে? হয় রে টাকা রে, কচি হুজুর পঞ্চাশ দিচ্ছি। আরে আজই সকালে বলতে আসছিল পঞ্চাশ হাজার টাকা, আমি জব দিয়ে ডেট ডেট নেই। কি আশ্চর্য কথা! আমরা টাকা চাইলে মানুষ খারাপ কয়। এই এই হুজুর আমার কলেজে সাতক্ষীরা আব্দুল কাইম নাকি ও কি মারিছে। এখন এটা করার কারণটা কি? এলে কি কারণে? কে টাকা ছাড়া আছে? একটা গরু কুরবানি দিবার লাগলে দেড় দুই লাখ টাকা লাগিচ্ছে। আমি হিসাব, আমার ইউনিয়নে চুয়াত্তরটা মসজিদ আছে, চোদ্দ জন ইমাম কুরবানি দিতেছে, আর একটা ইমাম কুরবানি দিতে পারেনি। যারা কুরবানি দেয়নি ওর করে ওই কুরবানি আলারা মিসকিনের ভাগের দশ কেজি গোস্ত দিয়ে কথা হুজুর দোয়া করবেন। তুই কার ভাগের গোস্ত কাক দিয়ে দোয়া চলো? এই কতক্ষণ? হ্যাঁ, একটা মসজিদে চারশো জন মানুষ নামাজ পড়ে, একশো টাকা করে বোনাস দিলে চল্লিশ হাজার টাকা বোনাস পাবি। এক কমিটির বেতন ছাড়া কেউ কিছু দেয়? ওই পাঁচ টাকার কাম পাইছে, ওই জুম্মার যা টাকা দিচ্ছে করে ওই এক ফুট উঁচুর থেকে পাঁচ টাকার এক লোট কাঁচা টাকা ফেলে দিচ্ছে, ঠক করে উঠছে। উঠি তোর ডানি ভাই তাকে করছে, ভাই শুনে পাচ্ছ? এক কথা শুনে পাচ্ছ? ওই পাঁচ টাকার কাম বাজিছে। কথা কন দেখা অত সোজা নয়। জান্নাত কিনতে গেলে টাকা লাগবে, জীবনের অংশ লাগবে, কথা ঠিক কিনা? এই জান্নাত কিনতে গেলে স্ত্রীদেরকে জান্নাত বানা জান্নাতি বানাতে হবে। রাজি আছে? মা বোনদেরকে পর্দাত রাখবেন। আপনার আপনার স্ত্রী যদি পর্দাত থাকে আপনি জান্নাতি হয়ে যাবেন, আর স্ত্রী যদি বেপর্দায় থাকে আপনি দায়ুস, আর দায়ুসুলায় ফুলুল জান্নাত। গত পরশু আট তারিখে গোদারপাড়া প্রায় এক লক্ষ লোক আমি মাহফিল ওখানে বক্তা ছিলাম, গোদারপাড়া চার মাথা। ওখানে বলেছি এতগুলো মানুষ আপনার মাহফিলে আছেন, বলেন তো ঈদের মার্কেটে কার কার স্ত্রী যায়নি হাত তোলে? একজন হাত তুলে পারেনি। কোন ইমাম বলে না। আমি একটু বলি, এই যে এতগুলো লটারি ছাড়লো, মাথায় নষ্ট মামা, তেইশশো তেইশশো সিএনজি দিয়ে বগুড়ার এগারোটা উপজেলার বাজারে বন্দরে তেইশশো সিএনজি দিয়ে লটারি বেরিয়েছে এই জয়পুরহাটের রাজ্য। বিশ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ গাড়ি পাচ্ছে, তাই দিয়ে আবার ট্রাকত করে ধুমধাম করে আনবার গেছে। আমার গ্রামের ভাতরাত থেকে একটা পাচ্ছে, আমাকে এখন করছে হুজুর দোয়া করবেন, আমি গাড়ি পাচ্ছি। আমার আল্লাহ দান তোর মৃত্যু দেয়। কি খবর কি? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
নিশ্চয় মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা এইগুলি হারাম, শয়তানের কাজ। এর থেকে পরে যদি থাকো তোমরা সফল কাম হবে। যেরকম আল্লাহু আকবার। আমি সেদিন মাহফিলে গেছি, আপনার এই দিক হচ্ছে রংপুর তারাগঞ্জে, ওখানে ওসি সাহেব এসে বসলো, নতুন ওসি এসে বসলো তারাগঞ্জ থানাত বসলো। উনাক বক্তৃতা দেওয়ার দিচ্ছে, উনি উঠেই করছে আপনারা মাদক দ্রব্য থেকে দূরে থাকবেন, মাদক যান আপনাদের ছেলে মেয়ে কেউ যান খায় না। ওটি বসতি আমি ফাটাছি। কেন এই জনগণ তুই মদ মদ হারামের কথা কর, মানে তুই সরকারকে আইন করবে কবু, যাই মদ খাবি তাকে আশিটা বেত্রাঘাত দাঁড়িয়ে থেকে এক একটা বাড়ি হবি দশ কেজি ওজনের। আশিটা বেত্রাঘাত যদি একটা বাবা ঘোর, একটা ইয়াবা ঘোর, গাঁজা ঘোরের পিঠে যদি ফালান হতো, আমার দেশ থেকে মদ, ইয়াবা, জুয়া, লটারি সব বিদায় হয়ে যেত। ই কথা কবে না? ওই করছে সাধারণ মানুষ করছে আপনার সাবধান হবেন, পাগলের ভূত। ওসি করছে মোর আছে রে, কথা কন না কা? গরু চুরি হয় ধরা পড়ে না, হুন্ডা চুরি হয় ধরে পারে না, খালি কয় যে জামাতের লোক উমুকের বাড়ির দশজন বইলিয়া মিটিং করছে, গোপন তথ্যের ভিত্তিতে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি জিহাদি বই সহ আর ওই নাশকতার পরিকল্পনার ককটেল বানানোর সরঞ্জামাদি সহ। তুমি এগুলো ধরবে পারো আর তুমি গরু চুরি হুন্ডা চুরি ধরে পারো না। আজকে জনগণ সচ্চার, আমার দেশে কোরিয়ান চালান আছে, কথা ঠিক কিনা? এই কোরিয়ান চালান নেই কেন? কোরিয়ান চালাবো, আমার একটা কোরিয়ান আছে, ধান গামন হচ্ছে মিটার চুরি করলে গেছে রে, যা মিটারের ওই নাম্বার দিয়ে করছে হুজুর আমার ম্যানেজার করছে যে আট হাজার টাকা দিলি মিটার অমুক জায়গাতে আছে কয়ে দেবো। ওসিক করছি আমি, সেটা ওসিক করছি, জাহাঙ্গীর ওসিক আমি পাঁচ তারিখের পরে করছি। এ সাহস কি? আমাকে পরিশ্রমের ধান দিয়ে ভাত দেয়া সারা দেশের মানুষের রেজেক হয় কি ভাই? এর ক্ষেত্রে মিটার চুরি করে কিচ্ছু হয় না, সাহস কি রে? কে ক্রাইম কন্ট্রোল মিটিং করলে ওরা চোদ্দ জগ পানি খাবি। ওর সরকার বানাচ্ছে মানুষের নিরাপত্তার জন্য, ওরা খালি দলীয় লোক নিরাপত্তা দিয়া আমাকে খালি ডাল ডলিচ্ছে। হ্যাঁ কতক্ষণ এইভাবে পৃথিবী যদি চলতেই থাকে মানুষের শান্তি আসবে না। শান্তি আসার একমাত্র কিতাব, তার নাম কি? কোরআন। এই কোরআনের মাহফিল থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যারা এই চাপিলাপাড়া ওয়াক্তে মসজিদের জন্য মাহফিলে অনেকক্ষণ ধরে বসে আছেন, রাত্রি গভীর হয়ে গেছে ভাই, আমি আপনাদেরকে বলবো, রাসূল বলছেন মাম বানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ তৈরি করার জন্য অর্থ দিল, টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, জায়গা দিল, আমার রসুল বলছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা আসুন, মা বোনেরা আসুন, আমি আপনাদেরকে অনুরোধ করব এই শেষ সময় গভীর রাত আল্লাহর ঘর মসজিদের জন্য যারা অর্থ দেবেন আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেন। ভাই একটু রুমাল নিয়ে ভেতরে ঢোকেন, যার যা পকেটে আছে একটু দেন, আর যারা দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার।